সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কোরআন যে কথাগুলি আমাদেরকে শিক্ষা দেয়নি, মনে রাখবেন সেগুলি যে বা যারা শিক্ষা দিচ্ছে তারা সবাই কোরআনের শত্রু। এমন কোরআনের শত্রু আলেম ভেসে যারা আমাদের সামনে ঢেউয়ের মতো আসে, মনে রাখবেন তারা আপনাকে আমাকে দোজকের ইন্ধন বানানোর জন্য লেগে আছে। আমি আপনাদেরকে যে সমস্ত মতবাদগুলি বলবো, এই মতবাদগুলি অন্তত কোরআন সাপোর্ট করে না, এগুলি আপনাদের প্রকাশ্যভাবে জেনে নিতে হবে। প্রথমে আপনাদের জানতে হবে, আল কোরআন আমাদেরকে যে পাঁচটি দাবি শিখায়, সেই পাঁচটি দাবি যদি আমরা আমাদের জীবনে ফুলফিল না করি, তাহলে কোনোভাবেও আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো না। আর এই পাঁচটি দাবি কখনো আপনারা যারা ধর্মের খোয়াড় মাদ্রাসা খুলে বসেছে, যেখানে ছোট ছোট বাচ্চাদের সাথে বলাৎকার করা হয়, পাশা মারা হয়, ধর্ষণ করে মেরে ফেলে দেওয়া হয়, আবার যে সমস্ত গাট্রিওয়ালারা তবলিগি জামাত সেজে বিভিন্ন মসজিদে রাত্রি যাপন করে, সাথে হাঁড়ি পাতিল আবার বরিয়া বিস্তারা নিয়ে তারা ঘুরে বেড়ায়, কেউ 40 দিন লাগায়, কেউ 3 দিন লাগায়। এখন এই পাঁচটি দাবি যে বা যারা জানে না, এই পাঁচটি দাবি মতে যে বা যারা চলে না, তাদের অন্তত জান্নাতে যাওয়া কোনোভাবেও সম্ভব না। তার ভিতরে কোরআনের 1 নম্বর দাবি হলো এই কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি হলো আল কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি জিনিস আপনাকে আমাকে নিজ জীবনে ফুলফিল করতে হবে। এই পাঁচটি জিনিস যদি আপনি মেনে নেন, সেই মতে জীবন কাটান, আর পাঁচটি শিরিক থেকে যদি আপনি আমি মুক্ত থাকি, তাহলে আপনি এই আশারা, এই 10টি জিনিস যদি আপনি জেনে পাঁচটি মেনে আর পাঁচটি অমান্য করে জীবন কাটাতে পারেন, তাহলে আপনি হবেন মুবাশশারা। তো আশারায় মুবাশশারা আপনাদের আজ জানতে হবে, যা ধর্মজীবী মৌলবীরা কখনো বলবে না। যে পাঁচটি শিরিক থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, তার ভিতরে 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বা বরকত সত্তা সেই একক সত্তার যার কন্ট্রোলে রয়েছে একটি দেশ। আর এই একটি দেশের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মোড়লেরা 212টি দেশ ছোট ছোট তৈরি করে নিয়ে তারা ক্ষমতার দাপট দেখাচ্ছে। তাই আল্লাহ তাআলার একটি দেশের সাথে শরিক করা যাবে না। আপনি রব্বানি কনস্টিটিউশনের বিপরীত গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন যদি বানান, তাহলে কোনোভাবেও আল্লাহ তাআলা আপনার থেকে তা কবুল করবেন না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 111 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি, আল্লাহ তাআলার একটি দেশের সাথে শরিক করা যাবে না। 2 নম্বর যে শিরিকি কর্ম, সেটি হচ্ছে আল্লাহ তাআলার যে কনস্টিটিউশন কোরআন আকারে আল্লাহ দিয়েছেন, সেই কনস্টিটিউশনের সাথে শরিক করা যাবে না। যদি কেউ করে আল্লাহ তাকে মাগফিরাত করবেন না। 4 নম্বর সূরা আন-নিসার 48 নম্বর আয়াত এবং 116 নম্বর আয়াত দুটিতে বলা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। এই কোরআনের বিধানের সাথে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের কোনো কনস্টিটিউশন মানা যাবে না। 3 নম্বর শিরিক হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর কোনো হুকুম চলবে না, সেই হুকুম হোক আরব ইতিহাসের কোনো ব্যক্তির কিংবা ধর্মজীবী করে খায় যত ধর্মের বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম, এই ব্যাপারীরা যে সমস্ত ব্যাপার করে, কোরআনের বিপরীত কোনো গ্রন্থ থেকে যখন হিদায়েতের কথা বলবে সেগুলি মানা যাবে না।
তাই 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর কোনো হুকুম চলতে পারে না। আর 4 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে কোনো ব্যক্তির, কোনো বুজুর্গর, কোনো আসলাফের, কোনো আকাবিরের ইবাদত বন্দেগী চলবে না। সেটি সুন্নত নামাজ হিসেবে হোক অথবা মাথায় টুপি পরা হোক, মুখে দাড়ি রাখা হোক, মাথায় রুমাল রাখা হোক, মাথায় পাগড়ি পরা হোক, বদনে আলখিল্লা পরা হোক, মুখ ঢাকা বোরকা হোক, এগুলি কোনোভাবেও আমরা কোরআন সাপোর্ট করে না বেধায় মানতে পারবো না, যদি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে একজন মুমিন অথবা একজন মুসলিম হয়ে থাকি। মনে রাখবেন, ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুরেরা কোরআন বিরোধী যত স্টেটমেন্ট আপনাকে আমাকে শিক্ষা দিবে সেগুলি আমরা মানতে পারবো না। অতীতকালে বেগম রোকেয়াও মানেনি। তাই আজ 2025 সালে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পা চাটতে যেয়ে আমাদের দেশে কিছু উলামায়ে কুফফার রয়েছে, যাদের সংখ্যা 150 জন প্লাস রয়েছে, এরাই এখন লেগে আছে তাকে মুরতাদ বানানোর তালে। মনে রাখবেন, কোরআনে যে মতবাদ শিক্ষা দেয়নি সেই মতবাদ আমরা মানতে পারবো না। কোরআন কখনো বলে না ইমাম মাহদি আসবে, কোরআন কখনো বলে না ঈসা রাসূল আসবে, কোরআন কখনো বলে না দাজ্জাল আসবে, কোরআন কখনো বলে না হিন্দুস্তানের যুদ্ধ হবে, গজওয়া হিন্দ হবে, কোরআন কখনো বলে না কবরের আযাব সত্য। এগুলি সব ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর যারা রয়েছে, যারা কাফের এবং মুরতাদ, এরাই শিক্ষা দেয় বিভিন্ন মাহফিলের মাধ্যম দিয়ে। আর এগুলি কোরআনের পাঁচটি দাবি যারা মানে না, আর কোরআনের পাঁচটি শিরিক থেকে যারা বেঁচে নেই, তারা গিলে গিলে খায়। তো কোরআনের 4 নম্বর শিরিকটা হলো 18 নম্বর সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আর কারোর শরিক চলতে পারে না।
এখন আমরা যদি কোনোভাবেও 5 নম্বর যে শিরিক, সেটি হচ্ছে আল্লাহ তাআলার কোনো দিক থেকে সমকক্ষ বা সতীন বানানো যাবে না। 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কোনো দিক থেকে যদি আমরা আল্লাহ তাআলার কোনো সমকক্ষ কাউকে বানাই, গণতন্ত্র মানতে যাই, রাজতন্ত্র মানতে যে, সমাজতন্ত্র মানতে যে, মোল্লাতন্ত্র মানতে যে, তো মনে রাখবেন 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরিক স্থাপন করে, তার জন্য জান্নাত হারাম করা হয়েছে, তার জন্য বাসস্থান হচ্ছে আগুন। এছাড়া যে সমস্ত কর্মকাণ্ডগুলি আমাদের দেশের সাধারণ কোরআন বিরোধী মূর্খ মুসলমানদেরকে তাদের কাফের এবং মুরতাদ মৌলবীরা শিক্ষা দেয় বিভিন্ন ওয়াজ মাহফিলের মাধ্যম দিয়ে, যেমন ধরুন মাজার পূজা করা, যেমন ধরুন ইসালে সওয়াব করা, যেমন ধরুন গায়রুল্লাহর নামে মানত করা, যেমন ধরুন কুলখানি করা, চল্লিশা করা, মিলাদ পড়ানো, আবার ঈদে মিলাদুন্নবী পালন করা, আরবের একজন বিশেষ ব্যক্তির নামে সুন্নত নামাজ পড়া, তার নামে প্রত্যেকটি সেক্টর সাজিয়ে সেটি ইসলামীকরণ করা, এগুলি কোনোভাবেও কোরআন আমাদেরকে শেখায় না। এগুলি কোরআন বিরোধী উলামায়ে সু, উলামায়ে আজাজিল, উলামায়ে কুফফার, এরাই মূলত শিক্ষা দেয়। আমাদের দেশের কাফের এবং মুরতাদ মৌলবীরা নিজেরা কোরআন সম্পর্কে কিছুই জানে না, তাই তারা কোরআনের 5টি দাবিও জানে না, মানে না, আমলও করে না। আর কোরআনের এই 5টি মেজর যে শিরিক, সেই শিরিকি কর্মকাণ্ড থেকে মানুষকে বাঁচাতে পারে না। শিরিকি কর্মকাণ্ড এমনভাবে শিক্ষা দেয় যে আমাদের দেশের সাধারণ মুসলমানেরা সেই শিরিকি কর্মকাণ্ডগুলি করতেই থাকে। আপনি যখন এই মুসলমান কাফের এবং মুরতাদ মৌলবীদেরকে দেখবেন, যারা ধর্মের খোয়াড় খুলে বসে আছে, যারা ফিরকার মসজিদ খুলে বসে আছে, আমাদের এই ছোট্ট বাংলাদেশে 3 লক্ষ প্লাস মসজিদ রয়েছে, ধর্মের খোয়াড় রয়েছে 1,50,000 প্লাস। তো এগুলি যে বা যারা করেছে, কোরআন কখনো সম্মতি দেয় না। আর এই সব জায়গাতে আপনারা যদি টাকা পয়সা দেন, তো মনে রাখবেন এই টাকা পয়সাগুলি এই মুরতাদ এবং উলামায়ে কুফফাররা ভোগ করে। আর এই ধর্মের খোয়াড় মাদ্রাসাগুলি থেকে যেভাবে সন্তানেরা বলাৎকার শেখে, ছোট ছোট ছেলেদের পাছা মারা হয়, বলাৎকার করা হয়, ছোট ছোট মেয়েদের সাথে ধর্ষণ করা হয়, আবার অনেকের মেরেও ফেলে দেওয়া হয়। এই পাছা মারার প্রতিষ্ঠানগুলি থেকে আপনাদের সন্তানেরা বড় হয়ে কী শিক্ষা নেয়? হয় তারা ভিক্ষাবৃত্তিতে নামে, না হয় তারা আবার আরেকটি ধর্মের খোয়াড় মাদ্রাসা তৈরি করে, অথবা ফিরকার কোনো মসজিদ তৈরি করে নেয়। তো আমাদের দেশে সুন্নি, শিয়া, সালাফি সহ কাদিয়ানি, আহমাদি, বাহাই, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি সহ যে সমস্ত মুসলমান সমাজ রয়েছে, এরা সবসময় কোরআনের বিপক্ষে থাকে। কোরআনের পক্ষে এরা কেউ থাকে না। এদের যে বেশভূষা, সকল সুরাত, এগুলি ইসলাম কখনো 1 টাকার দামও দেয়নি। এইগুলি আপনি আমি যদি জীবন থেকে ঝেড়ে ফেলতে পারি, তাহলে আপনি আমি কোরআনের পাঁচটি দাবির জন্য কোরআন পড়া শুরু করতে পারি, শতভাগ কোরআনকে বিশ্বাস করে মাতৃভাষায় কোরআন জানতে পারি এবং কোরআনের নির্দেশ মতে আমরা আমাদের জীবনকে গড়ে নিতে পারি, এমনকি কোরআনে তাবলিগও করতে পারি। আর কোরআনের যে পাঁচটি মেজর শিরিক রয়েছে, শিরিক থেকে আমরা বাঁচতে পারি। এখন আমাদের চিন্তা করতে হবে, এই কাফের, মুরতাদ, জিন্দিক, এই উলামায়ে আজাজিলদের পিছনে আমাদের যাওয়া উচিত না কোরআন যা বলেছে সেই আদেশগুলি এবং নিষেধগুলি যা আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন সেইগুলি মানা উচিত এবং যেগুলি নিষেধাজ্ঞা দিয়েছেন সেগুলি থেকে দূরে থাকা উচিত। আমাদেরকে চিন্তা করতে হবে, তাহলে আমরা এই পৃথিবীতে জান্নাতুল ফেরদাউসে থাকতেও পারবো এবং পরকালে কন্টিনিউ জান্নাতুল ফেরদাউসে চলেও যেতে পারবো, by the name of Allah.